ইমানদাররা কখনো নিজের ইমানকে কি মনে করে না? সম্পূর্ণ মনে করে না। আরে উমর রাদিয়াল্লাহু আনহু খলিফাতুল মুসলিমিন, আশারায়ে মুবাশশারা, দশ জন জান্নাতের দুনিয়ায় থাকা দুনিয়ায় থাকা দশ জন লিস্টেড জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীদের একজনের নাম হলো হযরতুল উমর। সেই উমর গিয়ে কয়, ভাই ভাই হুযায়ফা, দেহ তো আমার নামটা মুনাফিকের লিস্টে নাই তো। কল্পনা করা যায়, কল্পনা করা যায়। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আল্লাহ রাসূল বলেছেন, আমার পরে যদি নবী হওয়ার আর কোনো সম্ভাবনা থাকতো তাহলে সেটা হতো উমর। সুবহানাল্লাহ। লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। সেই উমর হুযায়ফা ইবনুল ইয়ামানের কাছে গিয়ে কি কয়, দেহ তো ভাই মুনাফিকের লিস্টে আমার নামটা নাই তো। আর আমি আপনি এমন বড় সাচ্চা ইমানদার সাজ্জি, আল্লাহ আমাদেরকে মাফ করুক। আমার ঘরে পর্দা নাই, আমার খবরই নেই, আমি দিন বুঝছি। আমার ঘরে পর্দা নাই, আমার ভাই মানুষের আল কেটে আমি কিচ্ছু কই না। আমার ভাই মানুষের কি করে কাটিং মাস্টার হয়ে গেছে, গায়ে এইভাবে তেরায় তেরায় কাটে। দুই তিন বছর পরে জমিতে গেলে হ্যাঁ দুই হাত বেড়ে যায়। অথচ আমি আমার ভাইকে কিচ্ছু করি না, আমি ইমানদার সাথে সাচ্চা মুসলিম।